মোটামুটি হুঁশে ফিরেছে, তাদের জ্ঞান ফিরেছে, এরকম কিছু শিক্ষার্থী প্রকাশ্যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে মাফ চেয়েছে। তারা বলেছে যে আপা বা নেত্রী, আমরা মাননীয় প্রধানমন্ত্রী, আমরা অন্যায় করেছি, আমরা ভুল করেছি, আমরা বুঝতে পারিনি এটি আসলে জামাত শিবিরের আন্দোলন ছিল, আমরা বুঝতে পারিনি এটা মৌলবাদীদের আন্দোলন ছিল, এই দেশকে একটি ভয়ঙ্কর রকমের মৌলবাদ রাষ্ট্র, এই দেশকে একটি ব্যর্থ রাষ্ট্র বানানোর জন্য যে পরিকল্পনা ছিল আমরা বুঝতে না পেরে আপনার বিপক্ষে আমরা স্লোগান দিয়েছি, আমরা সেই আন্দোলনে অংশগ্রহণ করেছি। এটা আপনি যদি মনে করেন যে আমার মুখের কথা, এটা মাননীয় বাংলাদেশ আওয়ামী লীগের পেজের ভেতরে পরিষ্কার করে আছে তারা কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চাইছে, কান্নাকাটি করছে। বাংলাদেশের রাস্তায় রাস্তায় মানুষ এখন বলছে, এই কদিন আগে আপনার মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা হলো, নিশ্চয়ই আপনি শুনেছেন সে কথা।
হুম হুম হুম
সেই মাইলস্টোনের দুর্ঘটনা দুই ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে আপনার শিক্ষার্থীরা ভাষণ দেওয়া, স্লোগান দেওয়া শুরু করেছে যে শেখ হাসিনা ফিরবে, বাংলাদেশ আসবে, হ্যাঁ শেখ হাসিনা আবার চাই, শেখ হাসিনা আবার চাই, শেখ হাসিনা, এইভাবে।
হুম।
তো এই আবার চাই শেখ হাসিনা, আবার শেখ হাসিনা ফিরবে, বাংলাদেশ হারবে, ভাবতে পারেন আপনি যদি ইতিহাসের যতগুলো এই ধরনের ঘটনা আপনি দেখেছেন, আপনি ইরানে যদি রেজা শাহ পাহলভিকে দেখেন, আপনি যদি আপনার আহ লিবিয়াতে গাদ্দাফিকে দেখেন, কিংবা আপনি আহ মধ্যপ্রাচ্যের যে আরব স্প্রিং গুলো হয়েছে, যেসব আপনার যাদের বিরুদ্ধে আন্দোলনগুলো হয়েছে, সেই সব জায়গাগুলো তো আসলে স্বতঃস্ফূর্ত জনগণের অংশগ্রহণ ছিল।
রিপোর্টে আপনাদেরকে স্বাগতম।
বাংলাদেশের আন্দোলনটার ভিতরে কিন্তু ছিল মৌলবাদের অংশগ্রহণ। সাধারণ মানুষরা পরবর্তী সময় যখন বুঝতে পেরেছে তাদের আসলে কিছুই করার ছিল না, তো সাধারণ মানুষ এখন মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে ফেরানোর জন্য এই এক বছরের মাথাতে ডাক দিয়েছে। কিছুই না, আপনি খালি ইউটিউবে এখনই লিখে সার্চ দেন আপনার মাইলস্টোন মাইলস্টোন দুর্ঘটনা শেখ হাসিনা, এটা লিখে সার্চ দিলে দেখবেন যে সাধারণ মানুষজন কিভাবে প্রধানমন্ত্রীকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত চাইছে। এটা আরো আরো মানুষ চাইবে, আরো মানুষ চাওয়া শুরু করেছে, আরো মানুষ বলা শুরু করেছে। আপনি জানেন যে পাঁচই অগস্টের এক মাস পর থেকে মানুষ বলা শুরু করেছে আগেই ভালো ছিলাম, আমাদের আগের রেজিমই ভালো ছিল। ভারতকে নিয়ে কত রকমের বিদ্বেষ ছড়িয়েছে যে ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছি। আপনি, আমি জানি না আপনি জানেন কিনা যে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে সবসময় বলা হতো যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ নাকি ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেবে। এই এই প্রপাগান্ডাটা ছড়ানো হতো। বাংলাদেশে কিন্তু এই এই মুহূর্তে একটা গৃহযুদ্ধ চলছে। আপনারা হয়তো অনেকে মনে করেন যে গৃহযুদ্ধ গৃহযুদ্ধ হলে হয়তোবা আহ যুদ্ধ অবস্থার মতো চলছে, যেগুলো আমরা অন্যান্য আফ্রিকান কান্ট্রিগুলোতে দেখেছি গত গত দশকে বা দুই দশক তিন দশক আগে।
বাংলাদেশে এই ধরনের এই ধরনের সশস্ত্র আপনি যুদ্ধও দেখতে পাবেন, আমি মোটামুটি হলফ করে আপনাকে বলতে পারি। সেটা কেন সেটা আমি আপনাকে বলছি, কিন্তু বাংলাদেশে কিন্তু একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। আমি আপনাকে একটা উদাহরণ দেই, তাহলে আপনি বুঝবেন, এটা হয়তো বা খানিকটা ইমোশনালও, যে পাঁচই অগস্টের আগে যারা এই লালবদর বাহিনীতে তাদের নাম লিখিয়েছে টোকাই জঙ্গিতে, অর্থাৎ প্রোফাইল পিকচার লাল করেছে, এই রেড রেভলিউশনে যারা এখানে জড়িত ছিল, ধরা যাক যে আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেককে, মানে মোটামুটি বলা যেতে পারে ধরেন মানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমি হারিয়ে ফেলেছি। হারিয়ে ফেলেছি বলতে আমি তাদের ত্যাগ করেছি, তাদের তাদেরকে দেখলেই আমার কাছে মনে হয় একটা অসহ্য, হয়তো আমার একদম কাজিন, আমার চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, what ever, আমি তাদেরকে জীবন থেকে একেবারেই শেষ করে দিয়েছি। এদেরকে আর আমি চেহারাও দেখতে চাই না, because তারা ওই পক্ষে নাম লিখিয়েছে। এটা কিন্তু ঘরে ঘরে। আবার একই জিনিস কিন্তু তাদের পক্ষ থেকেও হয়েছে, তারাও আমাদের আর চেহারা দেখতে চায় না, তারাও আমাদের সাথে কথা বলতে চায় না, মানে সোজা কথা হচ্ছে দুই পক্ষেই। সুতরাং একটা দেশে যদি সিচুয়েশনটা এমন হয় যে বিশ কোটি জনতার দেশে দুটো স্পষ্ট ভাগ হয়ে যায়, তখন সেই দেশে কিন্তু কার্যত এটি একটি গৃহযুদ্ধের মতো অবস্থা, মাথায় রাখবেন। পরবর্তী সময় আমাদের উপরে যে ধরনের টর্চার গুলো চালানো হয়েছে, এবার আসি মানবাধিকার পরিস্থিতির উপরে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় পাঁচ লক্ষ কর্মীকে গ্রেফতার করা হয়েছে, প্রায় একশো বিশ জনের মতো এমপি কে, আপনার সংসদ সদস্যকে কারাগারে রাখা হয়েছে, তাদের উপরে চলছে অকথ্য নির্যাতন। এছাড়া তো আছে আপনার বাংলাদেশের মিডিয়ার নির্লজ্জ যে দালালি, যে মিথ্যাচার, যে প্রোপাগান্ডা, এভরি মুহূর্তে আমাদেরকে সেটা সহ্য করতে হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ যারা সমর্থন করেছে বা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সামান্যতম একটু কথা বলেছে, তাদের কি আজকে রাস্তার মধ্যে মব সন্ত্রাসের সবাই মিলে পেটাচ্ছে, মারছে, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, দখল করছে। অর্থাৎ বাংলাদেশটা কমপ্লিটলি একটা দুভাগে বিভক্ত হয়ে গেছে। এক দল হচ্ছে ডানপন্থী, এক দল হচ্ছে মৌলবাদী অংশে নাম লিখিয়েছে জঙ্গি, আরেক দল হচ্ছে প্রগতিশীল। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ এই প্রগতিশীল বা এই মুক্ত মনার বা মুক্ত মন যেই যে বিজ্ঞান যে চর্চাটা করে আসছে সেই অংশ। সোজা কথা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে যোগ হয়েছে প্রগতিশীল মানুষেরা, এবং অপরপক্ষে আপনার ধর্মীয় মৌলবাদী থেকে শুরু করে পলিটিক্যাল মৌলবাদী, একেবারে সব রেড গুলো, সব ডানপন্থী গুলো একত্রিত হয়েছে। ফলে বাংলাদেশের পরিস্থিতি আপনি যেভাবে ভাবছেন সেটা খারাপ তো হয়েছেই, এবং আরো প্রবলভাবে খারাপ হবে। আমি আমার দলকে, পার্টিকে বা আমাদের তৃণমূল কর্মীদেরকে সবসময় একটা কথা বলার চেষ্টা করেছি যে এই যে আমাদেরকে ভারতপন্থী ভারতপন্থী করে বলা হচ্ছে, এটা হচ্ছে একটা পলিটিক্সের অংশ।
হুম।
আপনার যারা এই ভারত বিদ্বেষী মনোভাব মুক্তিযুদ্ধের পর থেকে এই গত চুয়ান্ন বছরে এটা আমাদের কাঁধে চাপিয়ে দিয়েছে, আজকে প্রমাণিত হয়েছে যে এরাই ছিল হচ্ছে মূল সুবিধাভোগী। যে ভারতের কাছে পাঁচ বিঘা জমি না পেয়ে মাওলানা ভাসানী কিভাবে আপনার তখন ইন্দিরা গান্ধীর সমালোচনা শুরু করেছিলেন, এগুলোর অনেক ইতিহাস আছে, আমি সেগুলোতে যাব না। আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আপনি যেটা বলতে চাইছেন যে ভারতেই মাননীয় প্রধানমন্ত্রী আছে, এতে করে আরো কি স্পষ্ট হয় কিনা তিনি ভারতপন্থী বা ভারতের ব্যাপারে। দেখেন, ভারতে ভারতে শুধু না, বাংলাদেশে আমি মানে আন্তরাষ্ট্রীয় প্রেশারের কথা যদি বলতে যাই তাহলে বাংলাদেশে সবচাইতে যেই প্রভাবটা কাজ করে বাংলাদেশের রাজনীতিতে সেটা হচ্ছে আমেরিকান প্রভাব। আমাদের ইলেকশন হবে, আমেরিকা থেকে লোকজন এসে কথা বলছে। আমাদের ইলেকশনে আপনার কিভাবে ইলেকশনটা হবে, ইউনাইটেড নেশনস থেকে, ইংল্যান্ড থেকে লোকজন এসে কথা বলছে, ইউরোপিয়ান ইউনিয়নের লোকেরা কথা বলছে, আমেরিকান লোকেরা তদবির করছে। তারপরে হচ্ছে যে মানে সোজা কথা হচ্ছে যে একটা আমেরিকান আধিপত্য বাংলাদেশে একেবারে স্পষ্ট। তো কই বাংলাদেশকে তো কখনো বলা হয় না যে আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিয়েছি। তাদের সাথে আমাদের আমাদের যেই রেডিমেড পণ্য যেটা হচ্ছে আরএমজি ইন্ডাস্ট্রি, এখানে এইটি পার্সেন্ট পণ্যই বা ব্যবসা বাণিজ্য অন্যান্য ব্যাপারে আপনি যদি বলেন বা রপ্তানির ক্ষেত্রে বলেন, সেগুলো হচ্ছে সব আমেরিকার সাথে। কই আমাদেরকে তো অন্যান্য দলগুলোকে তো বলে না যে আমেরিকার কাছে দেশ বিক্রি করে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে বিএনপির সাথে পাকিস্তানের সম্পর্ক কই, তারপরে জামাত ইসলাম সারাক্ষণ পাকিস্তানের পা ধরে বসে থাকে জামাত ইসলামী, যে পাকিস্তান যা নির্দেশ দিবে সেই অনুযায়ী কাজ করবে। কই তাদেরকে তো ওইভাবে প্রবলভাবে বলা হয় না। সুতরাং এইটা হচ্ছে একটা পলিটিক্যাল রেটরিক আমাদেরকে এক ধরনের বিদ্ধ করবার জন্য। আমি বরঞ্চ সবাইকে বলি গর্ব করে বলার জন্য, খুবই গর্ব করে বলার জন্য যে ভারত আমার বন্ধু রাষ্ট্র, ভারত আমার সবচাইতে কাছের আমার মানুষ, ভারত আমার দুঃখে সুখে প্রত্যেকটা মুহূর্তে ভারত আমার সাথে ছিল। এই কথাটা যখন আপনি গর্ব ভরে আপনি নিজের মুঠি শক্ত করে বলতে পারবেন, তখনই বুঝতে পারবেন যে শত্রুদেরকে আপনি পরাস্ত করতে পারবেন। মাননীয় প্রধানমন্ত্রীকে একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। সবচাইতে রিলায়েবল এবং কাছের প্রতিবেশী সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বাংলাদেশের নেভি, বাংলাদেশের বিমান বাহিনী, তারাই তো এসকর্ট করে মাননীয় প্রধানমন্ত্রীকে সেখানে দিয়েছে। সুতরাং তারা মনে করেছে ভারত সবচাইতে নিরাপদ স্থান মাননীয় প্রধানমন্ত্রীকে রক্ষা করবার জন্য। তিনি এখনো বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী। সুতরাং এখানে ভারতপন্থী উনাকে বলা বা উনি এইটা নিয়ে আরো প্রশ্ন আসবে কেন, এটা কারা বলে? এটা জামাত ইসলামী বলে। এটা কারা বলে? এটা বিএনপি বলে। এটা কারা বলে? এটা হিজবুত তাহরীর বলে। বাংলাদেশের প্রগতিশীল মুক্তমনা লোকেরা কি এগুলো বলে? সুতরাং জামাত ইসলামী কি বললো সেইটা আমার কাঁধে নিতে বরঞ্চ আমি গর্ব করে আমি আমি বলতে চাই, আমি ইন্ডিভিজুয়ালি বলতে চাই, আমি ভারতপন্থী, ভারতের।